ক্যারিয়ারের শুরুতেই ব্যর্থতা, ব্যক্তিগত জীবনে প্রেম, গুঞ্জন আর কটাক্ষ, আর এসবের মাঝেই হারিয়ে যেতে বসেছিলেন দীপক অধিকারী। আজ যাকে কোটি কোটি মানুষ চেনে সুপারস্টার দেব নামে। আজকের ভিডিওতে জানব দীপক অধিকারী কিভাবে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে হয়ে উঠলেন একজন সুপারস্টার। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ পুরো ভিডিওটি না দেখলে দীপক অধিকারীর অনেক অজানা তথ্য মিস করে ফেলবেন।
নিন, মারুন, মারুন আমাকে। আপনি রাগের মাথায় গুলি চালিয়ে দিলে পূজার লাগতো, তাতে আমি হয়তো বেঁচে যেতাম, কিন্তু আমার ভালোবাসা মরে যেত।
দীপক অধিকারী 25শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের কেশপুরে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় দীপক অধিকারী। তার বাবা কাজের সূত্রে মুম্বাই থাকতেন। তার ফলে দীপক অধিকারীর শৈশবের অনেকটা সময় মুম্বাইতে কেটেছে। ছোটবেলা থেকেই তিনি বাবার সঙ্গে বিভিন্ন শুটিংয়ের সেটে যেতেন। কখনো বাবার সাথে কিছু কাজ করতেন, কখনো আবার শুটিং দেখতেন। আর এসবের মাঝেই তিনি সিনেমাকে কখন ভালোবেসে ফেলেছেন, সিনেমার প্রতি তার একটি আকর্ষণ তৈরি করেছেন। এরপর পুনে থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সম্পূর্ণ করেন। তারপর 2006 সালে কলকাতার টলিউডে প্রথম সুযোগ হয় অগ্নিশপথ সিনেমার মধ্যে দিয়ে।
অনেক কথা জমে আছে, দেখা হলে উজাড় করে দেব। ইতি রায়না।
ইন্দ্রজিৎ, তাই না?
তার অভিনীত প্রথম সিনেমাটি বক্স অফিসে ব্যর্থ হয়। আর এই সময়টি তার জীবনের একটি কঠিন অধ্যায়, যা তার ক্যারিয়ারকে অনিশ্চিত করে তোলে, হারিয়ে ফেলে মনোবল। এরপর 2007 সালে রবি কিনাগি পরিচালিত I love you সিনেমার মধ্যে দিয়ে তার রোমান্টিক নায়ক হিসেবে ব্যাপক পরিচিতি ঘটে, যা তাকে জীবনের মোড় ঘুরিয়ে দেয় আর তুলে নিয়ে যায় সেরার শিরোনামে।
পূজা, ধান কাটা হয়ে গেছে, কাল ধান ঝাড়াই হবে, আর আমারও ভাগ্যের পরীক্ষা হবে। খুব চিন্তা হচ্ছে পূজা।
আমারও খুব চিন্তা হচ্ছে।
এরপর একের পর এক হিট ছবি তার ঝুলি থেকে, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, খোকা 420, যা তাকে তার ফ্যানদের ভালোবাসায় পৌঁছে দেয় অভিনয়ের শীর্ষে।
এই যে উনি তোমার শাশুড়ি মা আর আমার মা। বাবার কাছ থেকে সব শোনার পর আমিও বাবাকে একতরফা দোষ দিতে পারি না। একবার বাবার কথাটা ভেবে দেখো।
দেব শুধু একজন অভিনেতা হিসেবেই থেমে যাননি, তিনি হয়ে ওঠেন একজন প্রযোজক। নিজের প্রোডাকশন হাউসের মাধ্যমে বাংলা সিনেমার নতুন গল্প আর নতুন মান আনার চেষ্টা করেন।
You lack. You can't even stand still, can you?
जूते के नीचे रहने के दिन गए स्टुअर्ट। कितना रोकोगे? बॉयज, फ्रेंड्स, प्रेसिडेंसी क्लब खोले हैं।
আর এই সব সফলতার মধ্যেও তাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে। কখনো নাম জড়িয়েছে সহ অভিনেত্রীর সঙ্গে, কখনো বা প্রেমের গুঞ্জন, আবার কখনো বিতর্কিত রাজনীতি নিয়ে। সক্রিয় রাজনীতিতে আসেন তিনি 2013 সালে। এরপর 2014 সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ঘাটাল কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি নির্বাচিত হন। এই সময়ে তার কিছু সিনেমা প্রত্যাশা মতো ব্যবসা করতে পারেনি। তখন সংসদ, এলাকা উন্নয়ন, রাজনৈতিক দায়িত্ব এসবের পাশাপাশি আগের মতো শুটিংয়ে সময় দিতে পারতেন না তিনি। আর এই সবের প্রভাব পড়েছে তার সিনেমার মধ্যে।
ছাল তুলে নেবো। আজ তোর একদিন কি আমার একদিন।
অনেক সময় হতাশ হয়েছেন তার ভক্তরা। এসব কিছুকে পিছনে ফেলে ফিরে আসেন নতুন ইমেজে, নতুনভাবে। রোমান্টিক ও কমার্শিয়াল সিনেমার পাশাপাশি তিনি শুরু করেন জুলফিকার, চ্যাম্প, হইচই আনলিমিটেড, গোল আন্দাজ, চাঁদের পাহাড়, বাঘাযতীনের মতো সিনেমায়। সো বন্ধুরা, কেমন ছিল দেবের এইসব সিনেমার শুটিংয়ের অভিজ্ঞতা, কেমন ছিল তার ভক্তদের সাড়া এবং দেবের আগামী কোন সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি, এসব কিছু নিয়ে জানবো আমরা পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে।